তুমি যদি ভাবো নারীরা শুধু ঘরের চার দেওয়ালে সীমাবদ্ধ, তবে কর্নেল সোফিয়া কুরেশিকে একবার দেখো। She is a not just a soldier, she is a symbol of courage, conviction and command. ভারতের প্রথম মুসলিম মহিলা কর্নেল, যিনি একাই নেতৃত্ব দিয়েছেন এক বিশাল অপারেশন, Operation Sindoor, যেখানে ভারতের শত্রুরা টের পেয়েছে এই দেশ শুধু পুরুষের সাহসে চলে না, নারীর চোখেও আগুন আছে, যা আজকের নারীরা অসম্ভবকে সম্ভব করে তুলেছে। তিনি গুজরাটের মেয়ে, গুজরাটের বদোদরা শহরের বাসিন্দা। কর্নেল কুরেশি বায়োকেমিস্ট্রিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। তিনি উনিশশো নিরানব্বই সালে অফিসার্স ট্রেনিং একাডেমি থেকে উত্তীর্ণ হয়ে ভারতের সেনাবাহিনীতে যোগ দেন। তিনি ভারতীয় সেনাবাহিনীর সিগন্যাল কর্পসের একজন সিনিয়র অফিসার। দু হাজার ছয় সালে কঙ্গোতে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সামরিক পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। দু হাজার ষোলো সালে ফোর্স এইটিন নামক বহুজাতিক সামরিক মহড়ায় আঠারোটি দেশের অংশগ্রহণে ভারতীয় প্রশিক্ষণ দলকে নেতৃত্ব দেন, যা একজন ভারতীয় নারী অফিসারের জন্য প্রথম ঘটনা। কর্নেল কুরেশির পরিবারের সামরিক সেবা একটি ঐতিহ্য। তার দাদা, বাবা এবং স্বামী সবাই ভারতীয় সেনাবাহিনীর সদস্য। তার নেতৃত্ব ও সাহসিকতা সামাজিক মাধ্যমে ব্যাপক প্রশংসিত হয়। অভিনেত্রী নিমরত কৌর তাকে ভারতীয় ধর্মনিরপেক্ষতার প্রতীক হিসাবে উল্লেখ করেন। তার পেশাগত দক্ষতা, নেতৃত্ব গুণ এবং সাহসিকতার মাধ্যমে ভারতের সামরিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছেন। যখন কেউ প্রশ্ন তোলে নারী কি পারবে, তখন Sophia Qureshi বলেন, I don't just serve the nation, I inspire it. আমি কেবল জাতির সেবা করি না, আমি এটিকে অনুপ্রাণিত করি। এই দেশের মাটি সাহসী সন্তানের জন্ম দেয়, আর সেই সন্তান যদি নারী, তাহলে সে ইতিহাস লেখে। আজ নারীরা শুধু লড়াই করে না, জয়ও করতে জানে। যদি আপনাদের মনে হয় নারী আজ অনেক এগিয়ে, তাহলে কমেন্টে লিখে জানান।